2500 কোটি ইট আমরা তৈরি করি, তার যদি 10%ও খুব সহজভাবে কমায়, তাহলে কিন্তু 250 কোটি ইট আমরা পোড়ানো বন্ধ করতে পারি। বাঁশ কিন্তু একটা বিশ্বব্যাপী, এটা কিভাবে আমাদের হেল্প করতে পারে? আমরা এই বাঁশ উৎপাদন করে, বাঁশ চাষ করে আমরা কিন্তু প্রচুর কার্বন এমিশন, মানে কার্বনকে আমরা কনজিউম করতে পারি এবং আমরা অক্সিজেন সাপ্লাই বাড়াতে পারি। এবং সারা বিশ্বব্যাপী যে ক্লাইমেট চেঞ্জের যে একটা বড় ধরনের পরিবর্তন আসছে, যেটা শুধু আমার দেশ না, সারা পৃথিবী, সেই জায়গায় কিন্তু আমরা এই বাঁশের ব্যবহার বাড়িয়ে আমরা পরিবেশ, ক্লাইমেট চেঞ্জের ইফেক্ট থেকে আমরা সেফ থাকতে পারি। এমনকি আমরা কার্বন ক্রেডিটের মাধ্যমে কিন্তু অর্থ পেতে পারি। তো সুতরাং আমি মনে করি যে বাঁশ একটা বিশাল একটা উদ্ভিদ, যেটা আমাদের দেশের জন্য আমি মনে করি যে এটা একটা অগ্রাধিকার প্রাপ্ত একটা বৃক্ষ বা গাছ বলি, ঘাস বলি, বৃক্ষ নাও যদি বলি, আমরা একটা উদ্ভিদ, এবং এটা কিন্তু আমাদের, মানে আমাদেরকে অনেক দূর নিয়ে যাবে এই একটা বাঁশ। এবং আমাদের এমন কোনো জায়গা নেই, খুব কম জায়গায় আছে যে বাঁশের ব্যবহার হয়। তো আমি সে কারণেই মনে করি যে আমাদের অ্যাগ্রোলিংক অ্যাডভান্সমেন্ট প্ল্যাটফর্ম তাদের প্রথম প্রোগ্রাম হিসেবে যে বাঁশকে নিয়ে এরকম একটা অনুষ্ঠান করছে, গোলটেবিল বৈঠক করছে, দিবস পালন করছে, এটা আমি মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ এবং একটা প্রয়োজন, সময়ের দাবি।
এই।